আজকের গন্তব্য শহীদি মসজিদ। শহরের ভিতরের রাস্তা ব্যাটারি চালিত অটোরিকশা মানে বাংলা টেসলার দখলে, তাই মেন রোড ছেড়ে ভিতরের রোড দিয়ে যাচ্ছি। কিন্তু আপনারা চাইলে রেল স্টেশন বা বাস স্টেশন যে কোনো জায়গা থেকে অটোরিকশা মানে বাংলা টেসলা দিয়ে শহীদি মসজিদ আসতে পারেন মাত্র পনেরো থেকে বিশ টাকা ভাড়া দিয়ে। শহীদি মসজিদ কিশোরগঞ্জ জেলা শহরে অবস্থিত একটি মসজিদ। দেশ বিখ্যাত পাগলা মসজিদের পর কিশোরগঞ্জের সবচেয়ে বেশি জনপ্রিয় মসজিদ হল শহীদি মসজিদ। ঐতিহাসিক এই মসজিদটি জেলা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। তাছাড়া দেশের বৃহত্তম ঈদগাহ ময়দান মানে ঐতিহাসিক শোলাকিয়া ময়দানের কাছেই এই মসজিদটি অবস্থিত। তিনতলা ভবন বিশিষ্ট মসজিদটির উপরে রয়েছে পাঁচতলা সমান সুউচ্চ এক বিশাল মিনার। মসজিদটিকে ঘিরে রয়েছে একটি কওমি শিক্ষা প্রতিষ্ঠান যার নাম আল জামিয়াতুল ইমদাদিয়া। আল জামিয়াতুল ইমদাদিয়া প্রতিষ্ঠানটিতে মাদ্রাসার পাশাপাশি রয়েছে একটি জাদুঘর ও পাঠাগার। এই জাদুঘরে কিশোরগঞ্জের ইশাখা সহ আরও কিছু ঐতিহ্য ও তথ্য রয়েছে। শহীদি মসজিদ। মসজিদটির নামকরণের পিছনে একটি ঘটনা রয়েছে। ঘটনাটি হল উনিশশো বিয়াল্লিশ সালের চব্বিশে অক্টোবর মসজিদটিতে একদা মুসল্লিরা নামাজ আদায় করছিল। তখন স্থানীয় হিন্দু সম্প্রদায়ের লোকজন তাদের পূজা উৎসব পালন করার জন্য মসজিদের পাশ দিয়ে ঢাক ঢোল বাজিয়ে যাচ্ছিল, যার কারণে মুসল্লিদের নামাজ আদায় করতে সমস্যা সৃষ্টি হয়। তখন অনেক মুসল্লি হিন্দুদের বাধা দেয়, যার ফলে একটি সংঘর্ষ তৈরি হয়। সেই সংঘর্ষকে থামানোর জন্য ব্রিটিশ পুলিশ মুসল্লিদের উপর গুলিবর্ষণ করে। এর ফলে অনেক মুসল্লি শহীদ হয় এবং অনেকে আহত হয়। এই গুলিবর্ষণের চিহ্ন এখনো রয়েছে। তখন থেকে এর নামকরণ করা হয় শহীদি মসজিদ।
শহীদি মসজিদের ইতিহাস খুব পুরনো না হলেও এর ঐতিহ্য খুবই সমৃদ্ধ। উনিশশো আটত্রিশ সালে মাওলানা আতাহার আলী কিশোরগঞ্জ আসেন এবং তার মাধ্যমে মসজিদটি পুনর্নির্মিত হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে তিনি কিশোরগঞ্জে মসজিদ প্রাঙ্গণে ইমদাদুল উলুম মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, যার পরবর্তীতে নামকরণ করা হয় জামিয়া ইমদাদিয়া। উনিশশো আটান্ন সালে আতাহার আলী এই মসজিদটিতে পাঁচতলা উচ্চতা বিশিষ্ট একটি মিনার নির্মাণের ভিত্তি স্থাপন করেন, যার ফলে মসজিদটি ঐতিহ্যবাহী মসজিদে পরিণত হয় এবং সকলের দৃষ্টি কাড়ে। মসজিদের বর্তমান অবকাঠামো তৈরি করেছিলেন মাওলানা আতাহার আলী খান, যিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা ছিলেন। এই পাঁচতলা মসজিদে একসাথে প্রায় পনেরোশো জন মুসল্লি নামাজ আদায় করতে পারেন। শহীদি মসজিদে যাওয়ার জন্য সাধারণ লোকাল ট্রান্সপোর্ট পাওয়া যায়। এটি কিশোরগঞ্জ স্টেশন রোডে অবস্থিত, ফলে এখানে যাওয়া আসা করা বেশ সহজ। এই এলাকাতে আসা পর্যটকদের কাছে এটি একটি জনপ্রিয় গন্তব্য।